যে সমস্ত প্রশ্নগুলো তাদেরকে জিজ্ঞাসা করেছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আপনি কোথায় যাবেন। এই প্রশ্নটা কিন্তু অনেক কমন একটি প্রশ্ন, বাট হচ্ছে এটি একটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার আছে এবং আপনি কিভাবে সেই অ্যান্সারটা করবেন সেটা আমি এখন আপনাদেরকে বিস্তারিত বলবো। ধরুন, আসসালামু আলাইকুম, কমফোর্ট ট্যুরসের আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিবারই হচ্ছে কোনো না কোনো নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হই কোনো না কোনো ভিডিওতে। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও আমরা হাজির হয়েছি ইউএস এর ভিসা ইনফরমেশন নিয়ে। তো তার আগে বলে রাখি, আজকে আমাদের তিনটা ভিসা অ্যাপ্রুভ হয়েছে এবং গত সপ্তাহে আমাদের আরও কয়েকটা ভিসা অ্যাপ্রুভ হয়েছে। তিনটা ভিসার মধ্যে এখানে দেওয়া আছে যে আমরা এটা দিয়েছি একটা, দুটা এবং তিনটা। তো এই হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল লেটার। তো আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো আপনাদের সাথে সেই বিষয়টি হচ্ছে যে তাদের ইন্টারভিউ যে তারা ফেস করেছে, তাদের ইন্টারভিউটা কেমন হয়েছিল এবং হচ্ছে তাদের কি কি কোশ্চেন করেছিল এবং কি কি আনসার তারা করেছে এবং তাদের ইন্টারভিউটা কেমন হয়েছে এবং কীভাবে তারা ভিসাটি পেলেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আজকে আমরা কথা বলবো। তার আগে বলে রাখি, কমফোর্ট ট্যুরস হচ্ছে একটি ট্রাভেল এজেন্সি যারা হচ্ছে ভ্রমণ বিষয়ক সেবা প্রদান করে, যেমন air ticket, hotel booking, visa support এবং প্যাকেজ ট্যুর। আমরা উমরা ভিসা ও উমরা প্যাকেজ সাপোর্ট দিয়ে থাকি বা প্রোভাইড করে থাকি, বাট আমরা কোনো ধরনের ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট কনসালটেন্সির সাথে যুক্ত নই। তো মেইন বিষয়ে আসা যাক, সেটা হচ্ছে যে ইউএসের ইন্টারভিউটা আমাদের যারা ক্লায়েন্ট এই মাসে এবং হচ্ছে গত মাসে ভিসা পেয়েছে, তাদের ইন্টারভিউটা কেমন হয়েছিল এবং তাদেরকে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করেছে এবং আমাদের পক্ষ থেকে তাদের প্রতি কী ধরনের সাজেশন ছিল। তো এগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনি পুরোটা দেখবেন। আর যদি ভিডিওটি মনে হয় যে আপনাদের কাছে ইনফরমেটিভ, অবশ্যই আপনি এটা শেয়ার করবেন, যাতে হচ্ছে অন্য অন্য যারা সামনে যাদের ইউএস ভিসা অ্যাপয়েন্টমেন্ট আছে তারা উপকৃত হতে পারে। তো এবার মূল আলোচনায় আসা যাক। মূল আলোচনায় হচ্ছে যে আমাদের গত মাসে এবং এই মাসে এবং আজকে যাদের আজকে যাদের ইন্টারভিউ হয়েছে তাদের সাথে আমি ফোনে কথা বলেছি এবং আমরা তাদের সাথে বিস্তারিত কথা বলেছি কীভাবে তাদের ভিসা মানে অ্যাপ্রুভালটা আসে এবং হচ্ছে তাদেরকে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করে, প্রথমে ঢুকে আপনাকে কী জিজ্ঞাসা করছে, এগুলো নিয়ে। তো মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যখন ইউএস এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য যাবেন, তো সেই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কি প্রথমে আপনাকে প্রশ্ন করতে পারে। ইন্টারভিউ যে সমস্ত প্রশ্নগুলো তাদেরকে জিজ্ঞাসা করেছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আপনি কোথায় যাবেন। এই প্রশ্নটা কিন্তু অনেক কমন একটি প্রশ্ন, বাট হচ্ছে এটি একটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার আছে এবং আপনি কিভাবে সেই অ্যান্সারটা করবেন সেটা আমি এখন আপনাদেরকে বিস্তারিত বলবো। ধরুন হচ্ছে আপনাকে কোনো ভিসা অফিসার জিজ্ঞাসা করেছে আপনারা হচ্ছে কোথায় যাবেন। নর্মালি তো আমরা ইউএসএ যাবো অথবা যেখানে যে ট্রাভেল ব্যান ফিক্স হচ্ছে সেখানে যাব। তো আপনাকে বলতে হবে যে আপনি ইউএসএতে কোন ডেস্টিনেশনে যাবেন, নিউ ইয়র্কে যাবেন। হ্যাঁ, নিউ ইয়র্কে উনি কিন্তু আপনাকে এই একটি প্রশ্নই জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় যাবেন, কোথায় যাবেন বলতে আপনি ইউএস যাবেন, এরপরে কিন্তু আপনাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না, আপনাকে এটা ব্রিফলি এক্সপ্লেন করতে হবে। ব্রিফলি এক্সপ্লেন মানে হচ্ছে আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা সেখানে এক্সপ্লেন করবেন। যদিও আপনাকে কোনো ধরনের কোনো কথা না বলে থাকে, তারপর হচ্ছে আপনাকে কী করতে হবে, আপনার ট্রাভেল প্ল্যানটা এক্সপ্লেন করতে হবে। যেরকম হচ্ছে যে আপনাকে জিজ্ঞাসা করলেন আপনি কোথায় যাবেন, আপনি বললেন নিউ ইয়র্ক যাবো, এবং নিউ ইয়র্ক আপনি কোথায় কোথায় ঘুরবেন সেই ডেস্টিনেশনগুলোর কথা আপনি সেখানে মেনশন করবেন। যেমন আপনি নিউ ইয়র্কে যাবো এবং নিউ ইয়র্কে যাওয়ার পরে আমি হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি দেখবো, আমি সেন্ট্রাল পার্কে যাবো, আমি টাইম স্কোয়ারে যাবো, এই ধরনের যত ট্যুরিজম ডেস্টিনেশন আছে আপনি সেগুলোতে এক্সপ্লেন করবেন। এরপর আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনার বাংলাদেশে আপনি কী করতেছেন, আপনার প্রফেশন কী। তো আপনার প্রফেশন আপনি এইভাবে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেবেন। যদি আপনি এখানে জব করে থাকেন, প্রাইভেট সার্ভিস করে থাকেন, তাহলে বলতে হবে যে আমি প্রাইভেট সার্ভিস করতেছি এবং হচ্ছে আমি ওই প্রতিষ্ঠানের ওই পজিশনে আমি আছি, এই পজিশনে এই পজিশনে আমি আছি, এইটা আপনি মেনশন করতে হবে। এবং সাথে সাথে আপনি হচ্ছে যে ডিউটিস আছে সেইখানে এবং আপনার ডিউটিসটা আপনি সেখানে ডিসক্রাইব করবেন। যদিও আপনাকে ডিউটিস সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা করবে না, তারপর আপনাকে এই ডিউটিসটা আপনাকে অবশ্যই ভালোভাবে ডিসক্রাইব করতে হবে। এরপরে ধরুন হচ্ছে আপনাকে তারা জিজ্ঞাসা করতে পারে যে আপনার মান্থলি ইনকাম কত। হ্যাঁ, আপনি দিয়েছেন আপনার মান্থলি ইনকাম হচ্ছে 2 লাখ টাকা। এখন আপনি তো আপনার স্যালারি ধরেন হচ্ছে থেকে হচ্ছে 2 লাখ টাকা পান না, আপনি 1,70,000 টাকা পান। তো বাকি 30,000 টাকা আপনাকে এক্সপ্লেন করতে হবে। কীভাবে এক্সপ্লেন করবেন? ধরেন হচ্ছে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনার মান্থলি ইনকাম কত, তখন আপনাকে বলতে হবে যে হ্যাঁ, আমার মান্থলি ইনকাম আমি স্যালারি থেকে 70,000 টাকা পাই, আমার ডিপিএস অথবা এফডিআর অথবা ফিক্সড ডিপোজিট যেটা আছে সেইখান থেকে আমি পাই 20,000 টাকা, এবং যদি আপনার বাসা ভাড়া থেকে থাকে তাহলে হচ্ছে আপনি বাসা ভাড়া থেকে আরও আপনি 10,000 টাকা পান। এই সব কিছু মিলে আপনাকে 2 লাখ টাকা আমার হচ্ছে টোটাল মান্থলি ইনকাম। এইগুলো আপনাকে এক্সপ্লেন করে দিতে হবে। যদি আপনি এগুলো এক্সপ্লেন না করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিসা অফিসার আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করবে। যখনই আপনাকে ওরা আপনাকে সবসময় শর্ট প্রশ্ন জিজ্ঞাসা করবে, বাট আপনাকে এটা অ্যালাবোরেটলি মানে ব্রিফলি আপনাকে এটা ডিটেলসে এটা আপনাকে ডিসক্রাইব করতে হবে। তো এই হচ্ছে বিষয়। আপনাকে যাই জিজ্ঞাসা করুক সেটার সাথে আপনি আপনার ডিটেলসটা আপনি বলে দিবেন যে আমার এই রকম করতেছি, আমি এইখানে যাবো, অথবা আমার বিজনেস এইটা। হ্যাঁ, আপনাকে ধরুন যদি বিজনেস করেন সেই ক্ষেত্রে আপনি কী বলবেন? আপনি বিজনেস করলে আপনার বিজনেসের পজিশনটা আপনি বলে দিবেন, সরি আপনি ফাউন্ডার নাকি হচ্ছে আপনি সিইও, এটা বলে দিবেন। এবং আপনি এখানে অবশ্যই কতজন এমপ্লয়ি কাজ করতেছে, আপনি তাদেরকে মান্থলি কত টাকা স্যালারি দিচ্ছেন, এবং হচ্ছে আপনার কোম্পানি কাদের কাদের সাথে কাজ করতেছে, যদি চেন সাপ্লাই এবং চেন হয়, মানে যেটা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি হলে এইগুলো নিয়ে আপনি তাদের সাথে ব্রিফলি আলাপ করবেন, কিন্তু আপনাকে এরা অনেক প্রশ্ন জিজ্ঞাসা করবে না। তো এই হচ্ছে মেইন বিষয়। এটা হচ্ছে আমাদের যে লাস্ট এত বছর এক্সপিরিয়েন্স এবং হচ্ছে লাস্ট দুইজন যে তারা হচ্ছে ভিসা পেলো এবং আজকে তিনজন ভিসা পাইছে, তো সব কিছু মিলে তাদের এক্সপিরিয়েন্স থেকে এবং তাদের সাথে কথা বলে আমরা এটা বুঝলাম যে হ্যাঁ, এইভাবে আপনাকে অ্যান্সার করতে হবে। তো যেটা হচ্ছে এই হলো বিষয়। যে আপনারা যদি নেক্সট সামনে যদি কারো অ্যাপয়েন্টমেন্ট থাকে ইউএস বিষয় নিয়ে, তো তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ব্রিফ করতে পারি। এবং কি হচ্ছে আপনারা যদি আমাদের ভিডিও দেখে করেন, এইভাবে আপনারা আপনাদের নিজেদের কোশ্চেনগুলো সাজায় নেবেন। আশা করি যে আপনাদের রেজাল্ট পজিটিভ আসতে পারে। তো বাকিটা তো ডিপেন্ড করবে এম্বাসি এবং তাদের ডিসিশনের উপর, বাট আমি এইভাবে অ্যান্সার করলে মেবি পজিটিভ আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।